1000 টাকা বাদ আজকে ফ্রি দিয়ে দিলাম, জান লয়ে যান ভাই।
ফ্রি।
এই বাইকটা ফ্রি।
হ্যাঁ
লটারিতে অংশগ্রহণ করতে হলে এই চ্যানেলটা যদি ফলো করে না থাকেন অবশ্যই চ্যানেলটা ফলো করেন আর শেয়ার করেন।
জি জি
শেয়ারটা করতেই হবে। শেয়ার করে আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষ চারটা অক্ষর কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। যারা যারা এই শর্তে রাজি থাকবে, যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলো নিয়ে কিন্তু আর বেশি দিন না, 3 থেকে 4 দিন পরে এইভাবে লাইভে এসে ড্র দিয়ে দেবো।
জি
যারা লটারিতে অংশগ্রহণ করতে চান অতি দ্রুত ফলো করে শেয়ার করে কমেন্ট প্লাস আপডেট 3 লোগোটা, হ্যাঁ, ওয়ান্টেড শোরুম ফাইল আমার হাতে নাম্বার করে নিতে পারবেন যে কোনো জেলা থেকে। এই ব্যাগটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 46,000 টাকা।
46।
Logo, special edition, blue colour, digital number করা, স্মার্ট কার্ড হাতে আছে, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
জি
টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা ফোটা কিচ্ছু নাই।
জি
বাইকটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ, একদম নতুনের মতো না, যথেষ্ট পরিমাণ ভালো আছে, একদম ন্যাচারালটা পাবেন। হ্যাঁ, এই গাড়িটা আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি 45,000 টাকা।
45,000 রাইডার
ভাই একটাই আছে, একটাই আছে, কার লাগবে Self system.
সেলফ স্টার্ট।
হ্যাঁ, এই বাইকটা বলতেছি বিডি বাইক গ্যালারি অনলি
কত?
22,000 টাকা।
22,000 টাকায়। সেলফ কি রানিং ভাই?
25,
জাপানি সিজি 125।
125। গাড়িটার নাম নিলে টাকা লাগবে 1 লাখ, নাম নিলে কত লাগবে?
জি
1 লাখ লাগবে। লাখ নাম্বার করতে লাগে আরো মিনিমাম 25,000 টাকা।
হ্যাঁ
কত হয়েছে? 1.5 লাখ টাকা হয়েছে ভাই।
জি
আজকে 1.5 লাখ টাকার গাড়ি 1.5 লাখের অর্ধেকে দিয়ে দিব। মাত্র 10,000 টাকা বাইরে দিয়ে যে গাড়ির কথা বলবেন ওই গাড়ি আপনার ঠিকানায় আমরা কুরিয়ারে কন্ডিশনে করে পাঠিয়ে দিব। তবে ডাবল ডিস্কের বাইক আর পঞ্চাশটা ফায়দা আমার হাতে, ইঞ্জিনে আনটাচ অবস্থায় আছে। এই বাইকটার দাম আছে আজকে 65,000 টাকা। কিন্তু ভাই একটু দামাকে দিচ্ছি না ভাই, 55-তে দিয়ে দিলাম রাজা।
62,000। জি 55-তে।
কমাই দিচ্ছি, শেয়ার হচ্ছে
শেয়ার তো সবাই শেয়ার করেন একটা।
ভাই, শেয়ার করতে পারেন, ডিসকাউন্ট দামা খাবার দেবো। হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক থেকে শুধুমাত্র 46,000 টাকা।
46,000 টাকায় গাড়ি ভাড়া ফেরত।
ভাই এই গাড়িগুলো কিন্তু টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই, অরিজিনাল কালার, 10 বছরের কাগজ করে।
জি
এটা দিব কত জানেন?
কততে?
24,000 টাকা।
24,000-এ।
24-এ দিয়ে এক টাকারও কাজ কাম করা লাগবে না। এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 34,000 টাকা থেকে শুধুমাত্র 45।
34, 45-এ।
আমাকে 3,000 অফার 42-তে দিয়ে দিলাম আজকে 2000 না, আজকে 65-তে দিয়ে দিচ্ছি।
আজকে 42-এ টার্বো। জি
আরে কিসের 65?
65-তে,
3,000 ডিসকাউন্ট, ঈদ ধামাকা ডিসকাউন্ট, 65-তে দিয়ে দিলাম।
62
1000 টাকা বাদ আজকে ফ্রি দিয়ে দিলাম, জান 2000 ভাই।
ফ্রি।
এই বাইকটা ফ্রি লটারিতে অংশগ্রহণ করতে হলে এই চ্যানেলটা যদি ফলো করে না থাকেন অবশ্যই চ্যানেলটা ফলো করেন আর শেয়ার করেন।
হ্যাঁ জি জি
শেয়ারটা করতেই হবে। শেয়ার করে আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষ চারটা অক্ষর কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। যারা যারা এই শর্তে রাজি থাকবে, যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলো নিয়ে কিন্তু আর বেশি দিন না, 3 থেকে 4 দিন পরে এইভাবে লাইভে এসে ড্র দিয়ে দেবো।
জি
যারা লটারিতে অংশগ্রহণ করতে চান অতি দ্রুত ফলো করে শেয়ার করে কমেন্ট।
ডিজিটাল প্লেট। হ্যাঁ
স্মার্ট কার্ড, আপডেট কাগজ, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বললে তারপর গাড়ি নেবেন। ঢাকা মেট্রোর কাগজ ভাই।
জি
ভাই ডিজিটাল যারা 1,20,000 টাকা দামের গাড়ি নাম্বার করতে লাগে আরো মিনিমাম 25,000 টাকা। কত হয়েছে? 1.5 লাখ টাকা হয়েছে ভাই।
জি
আজকে 1.5 লাখ টাকার গাড়ি 1.5 লাখের অর্ধেকে দিয়ে 75 বাদ আজকে 55-তে দিব ভাই।
55-তে,
ঈদ ধামাকা অফার দিচ্ছি না, আজকে 45-এ দিচ্ছি, ফিক্সড এন্ড ফাইনাল, একদম 45-এ দিচ্ছি।
45-এ, 45-এ।
আর এটা টোটালি ফ্রি, একদম টোটালি ফ্রি,
এটা ফ্রি, এটা কিন্তু একবারে টোটালি ফ্রি গাড়ি দিবে
একদম টোটালি ফ্রি। যারা যারা এই বাইকটা নিতে চান লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টে আপনার নাম এবং মোবাইল নাম্বারটা আপনার দিয়ে যান। আজকে কিন্তু ভিতরে বাইকের অভাব নাই, হিউজ পরিমাণ বাইক আছে, প্রত্যেকটা বাইক ঈদ ধামাকা অফার দিচ্ছে হবে ইনশাআল্লাহ। ভাই সাইকেল দিচ্ছি 45-এ, ওই হিরো ধামাকা অফার 24,000 ভাই, 24-এ হিরো পাইবে, সারা বাংলা চ্যালেঞ্জ করে দিলাম জান।
একটা বাইক। নাইট এটা 45-এ, 24,000 হিরো। না ভাই, হিরো বাইক 24-এ। জি
1,20,000 টাকা করে প্রত্যেকটা গাড়ির দাম আছে।
হ্যাঁ
ফাইনাল হাতে যে কোনো জেলা থেকে ইসলামের নাম্বার করে নিতে পারবেন।
জি
চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, 110, 110 সিসি, তাহলে মাইনাস 50-এর মতো যাবে ভাই, মাইনাস 50-এর মতো যাবে বলছে, 50 যাবে শিওর দেয় নেই।
হুম
আমি চাই না আমার একটা ছোট্ট মিথ্যা কথার কারণে ব্যবসাটা হারাবে।
জি
50-এর মতো, 50 প্লাসও পাইতে পারেন। এই যারা বাইকটা 1,20,000 টাকা দামের বাইকটা এখনো যারা নিজ দামে নাম্বার করে নিতে চান তারা নিতে পারবেন অনলি 37,000 টাকা।
জি অনলি 37,000-এ ভাই।
অনলি 37,000 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আগে লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজ, ব্রিজ এসে বলতে হবে খোলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শুরু বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বাইরে দিয়ে যে গাড়ির কথা বলবেন ওই গাড়ি আপনার ঠিকানায় আমরা কুরিয়ারে কন্ডিশনে করে পাঠিয়ে দিব। তবে কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া বেশি লাগবে, গাড়ির দাম 37 হলে 40 হয়ে যাবে, ঠিক আছে?
জি
ওদিকে আরো বাইক আছে, এটা 50 অবস্থায় আছে, ডিজিটাল 110 সিসি, গাড়ির কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না, সেলফ টোটাল প্রাইসটা হবে, এটা কোনো বোঝা করতে কিছু নাই, ওয়ান টেস্টে ফাইল বানাতে এই ব্যাগটা নিতে পারবেন।
আরো কি যারা
আজকে দিয়ে দিলাম ভাই, এটা 37-এ দিয়ে দিচ্ছি 10,000, এটাও 37, এটাও 37।
37-এ যারা।
ভাই যারা ছিল আমার কাছে 7-8টা যারা ছিল, হ্যাঁ গাড়িগুলো কিন্তু বেশি দিন থাকে না, সেল হয়ে যায়।
জি জি
যাদের লাগবে অতি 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 দ্রুত যোগাযোগ করেন, চলে আসেন বিডি বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার ভিতরে ঘোড়াশাল ব্রিজের পাশে খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে।
জি
ভাই আরো একটু বাইক আছে, এটা হচ্ছে এইচ পাওয়ারের সব থেকে আপডেট যে বাইকটা ওইটাই হচ্ছে এটা। সেলফে সেলফে টোকা টোকা স্ট্যান্ড নিতে পারবে, পঞ্চাশ অবস্থা আছে, জেলা থেকে ইসলামী নাম্বার করে নিতে পারবেন। চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না, আটটা ইঞ্জিন। হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক থেকে শুধুমাত্র 46,000 টাকা।
46,000 টাকায়।
ভাই এই গাড়িগুলো কিন্তু অনেক ছিল, সেল হয়ে গেছে, একটা নতুন আসছে, এটা নিয়ে যান, বেশি দিন থাকে না। যারা নিতে চান ওদের দিকে চলে আসবেন বিডি বাইক গ্যালারি। এই যে ভাই নাইট রাইডার হারাই গেলে ভাই শেষ, দুইটা ছিল একটা সেল হয়ে গেছে, হারাই গেলে শেষ ভাই, বিক্রি হয়ে গেলে এই দামে আর পাবেন না।
নাইট রাইডার হারাই গেলে শেষ। জি
এটা বিক্রি হবে, নতুন আরেকটা ঢুকবে, 55 নিচে পাবেন না, একদম বাটা 55 লাগবে।
জি
এখন এটা অ্যাভেলেবেল আছে, ঈদ ধামাকা অফারে, ডিজিটাল স্মার্ট কার্ড, আপডেট কাগজ, চাকা দুটোর কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ কাম নাই, কালারটা সুপার টুপার মোটামুটি ফ্রেশ।
জি
হ্যাঁ, আমরা যতই ভিডিওতে দোষী বলি যে ভাই আমাদের গাড়িগুলো একদম নতুনের মধ্যে, একদম প্যাকেট গাড়ি, কথাটা কিন্তু সত্য না।
জি
কারণ হচ্ছে গাড়ি নিলে গাড়িতে টুকটাক কিছু কাজ কাম করতে হবে। আর গাড়ি কালারটা দেখছেন যেটা, এটা একদম অরিজিনাল কালার। আমরা ভাই বিভিন্ন ব্যবসায়ীর মতো গাড়িটা কালার করে প্যাকেট করে টিপটপ করে রাখি না, যা আছে তা দেখে নিয়ে যান, ঠিক আছে?
হুম
পুরো গাড়ি কালার করতে লাগে 1500 থেকে 2000 টাকা, অতিরিক্ত 3000 টাকা লাগে, কিন্তু গাড়ি হয়ে যায় একদম নতুন প্যাকেট হয়ে যায়। ওই কাজটা আমরা করি না, অথবা সময় পাই না ভাই এত গাড়ি কালার করা।
হুম
আমাদের এখানে যা থাকে ন্যাচারাল থাকে, নর্মাল থাকে। হ্যাঁ, যেটা এখন দেখতেছেন বাসায় গিয়ে সেটাই পাবেন। এখন এখানে দেখতেছেন একরকম, বাসায় যাবেন গাড়িটা ওয়াশ করবেন হয়ে যাবে আরেক রকম, ওই রকম হবে না, যেটা পাবেন একদম ন্যাচারালটা পাবেন। হ্যাঁ, এই রাইডারটা আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি 45,000 টাকা।
45,000-এর রাইডার।
ভাই একটাই আছে, একটাই আছে, কার লাগবে অতি দ্রুত যোগাযোগ করে। এই বাইকগুলো কিন্তু এই রেটে কিনাও যায় না, যে রেটে সেল দিচ্ছি, অনলি 45,000 টাকায়।
ঠিক আছে।
আর এদিকে আরো বাইক আছে ডিসকভার, একদম টিপটপ কন্ডিশনে আছে।
হ্যাঁ
হ্যাঁ, এক টাকারও কাজ নাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আপডেট কাগজ, মালিকের সাথে কথা বলে তারপরে।
হ্যাঁ
ভাই আজকে দাম তো কমাই দিচ্ছি, শেয়ার হচ্ছে
জি, শেয়ার তো সবাই শেয়ার করেন, একটা
ভাই, শেয়ার করতে বলেন, ডিসকাউন্ট টাকা কমার দেবেন।
সবাই শেয়ার করেন ডিসকভার।
শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার দাম লিখেন, শেয়ার দাম লিখেন, শেয়ার করে কমেন্ট করেন, লটারিতে অংশগ্রহণ করেন। আর শেয়ার করে কমেন্ট করলে ভিডিওতে দাম কমে যাবে ইনশাআল্লাহ। ভাই এটা 65,000 টাকার বাইক আছে না ভাই?
হ্যাঁ, 65,000,
65,000 টাকা আছে না, ডিজিটাল করে স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, এটা 58,000 টাকা দিচ্ছে।
58,000-এ
দিয়ে নেবে 58,000 টাকা দিচ্ছে, 2000 ধামাকা ভাই, ধামাকা,
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, সেলফি স্টার্ট, মাত্র 58,000 টাকায়।
অনলি 58,000 টাকা, ইতিহাসের সেরা সুপার ডুপার চমক।
যারা ফ্রি বাইক পেতে চান সবাই একটা করে শেয়ার করে দেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাই দেন। আর কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে, কারণ লটারির মাধ্যমে ফ্রি বাইকটা দেওয়া হবে।
জি, 3 থেকে 4 দিন পরে ড্র হবে। যারা নিতে চান অতি দ্রুত কমেন্ট করেন, কমেন্ট করে আপনার নাম লেখেন, ঠিক আছে ভাই।
আর মাত্র 3 থেকে 4 দিনের ভিতরে ফ্রি বাইকটা দেওয়া হবে। সবাই কমেন্ট করেন এবং শেয়ার করেন।
এদিকে আরো বাইক আছে, টিভিএস এর মেট্রো প্লাস 3 লোগো, ওয়ান Test অবস্থা আছে।
জি, টিভিএস টিভিএস 3D।
যারা একটা ওয়ান্টেড গাড়ি কিনে নিজ নামে নাম্বার করে নিতে চায়, তাদের জন্য এই বাইকগুলো অনেক অনেক বেস্ট হবে ভাই। ব্র্যান্ডের গাড়ি কখনো দাম কমে না, ব্র্যান্ড তো ব্র্যান্ড, ঠিক আছে ভাই।
জি,
ব্র্যান্ডের গাড়ি নিয়ে যদি টুকটাক কিছু কাজ কাম করাও লাগে করে নিলেও ভালো ভাই। হ্যাঁ, ব্র্যান্ড তো ব্র্যান্ডই। এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস আপডেট 3 লোগোটা। হ্যাঁ, ওয়ান্টেড শোরুম ফাইল ফাইল আমার হাতে, নাম্বার করে নিতে পারবেন যে কোনো জেলা থেকে। এই মেট্রোটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 46,000 টাকা।
46,000-এ টিভিএস কোম্পানির বাইক,
46-এ দেওয়া গেছে 9,000। ধামাকা সুপার ডুপার অফার ভাই।
ধামাকা,
আমার অনেক ভাই যারা ছোটখাটো একটা জব করে, গার্মেন্টসে জব করে, অফিস আদালতে জব করে, অথবা গাড়ি ড্রাইভ শেখার জন্য একটা বাইক খুঁজতেছে, তাদের জন্য কিছু বাইক আছে ভাই।
তাদের জন্য কিছু বাইক রাখছেন।
গাড়িটার কালারটা দেখেন না, একদম নতুনের মতো কালার, নতুনের মতো কেনা।
হ্যাঁ জি,
হ্যাঁ, চাকা দুটো কিন্তু নতুন, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ বসা মাথা কিছু নেই, টাঙ্কিতে চেহারা দেখা যায় এমন একটা কালার। এই গাড়িটা দেওয়া দিচ্ছি সেলফ স্টার্ট কিন্তু, সেলফ স্টার্ট, সেলফ সিস্টেম।
সেলফ স্টার্ট।
হ্যাঁ, এই গাড়িটা দিয়ে দিচ্ছি বিডি বাইক অনলি
কত?
22,000 টাকা
22,000 টাকায়। সেলফ কি রানিং ভাই?
ভাই। সেলফ এগুলি ভাই আগের মডেলের গাড়ি ভাই, ব্যাটারি সিটে ডাউন হয়ে থাকে, সেলফ রানিং করে নিতে হবে, সিস্টেম আছে। হ্যাঁ, এই যে জাপানি সিজি 125,
মাত্র 22,000 টাকা। জাপানি সিজি 125।
125 গাড়িটার নাম নিলে টাকা লাগবে 1 লাখ, নাম নিলে কত লাগবে?
জি
1 লাখ লাগবে, লাগবেই লাগবে।
হ্যাঁ ভাই, লোকেশনটা একটু আবার একটু বলে দেন।
নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, চায়না গার্মেন্টস। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েছেন ভাই। ভাই ঢাকা মেট্রোর নাম্বার 29 পর্যন্ত আপডেট করা আছে, 29 সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি, 29 সাল পর্যন্ত আপডেট।
চাকা দুটো নতুনের মতো, ইঞ্জিনে কাজ কাম লাগবে না। গাড়িটার কালারটা অরিজিনাল, ইঞ্জিন টিঞ্জিন হাবি জাবি টুকটাক কিছু কালার করা হয়েছে। হ্যাঁ, কালারটা মোটামুটি ঠিকঠাক আছে। 1 লিটারে মোটামুটি মাইলেজটা খুবই ভালো দিবে। 125 সিসি বাইক, এটা নিতে পারবেন 28,000 টাকা দিয়ে দিচ্ছি।
28,000 টাকায়
28,000 টাকা দিয়ে দিচ্ছি সারা বাংলা চ্যালেঞ্জ। 28,000 টাকা সিজি, জাপানি সিজি 125।
জাপানি সিজি মাত্র 28,000 টাকায়।
জি ভাই, টিভিএস স্টার স্পোর্টস, অ্যালোরিং চাকা, টায়ার গুলো দেখেন, বিটগুলো দেখছেন, একদম নতুন টায়ার ভাই।
খুবই সুন্দর ভাই। টিভিএস অ্যালোরিং চাকা। জি,
সেলফের গাড়ি দেখেন, সেলফের মোটর দেখেন, সেলফের গাড়ি, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই, গোসা বাজা আছে, কোনো ট্যাপ টুপ নাই, 10 বছরের কাগজ, অ্যালোরিং চাকা।
সেলফের গাড়ি। জি,
এটা আজকে দিব আমি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায়
30,000 টাকা টিভিএস এর স্টার স্পোর্টস ভাই, ব্র্যান্ডের বাইক এগুলো। এদিকে আরো টিভিএস স্টার স্পোর্টস আছে, এগুলো হচ্ছে তেলের রাজা ভাই, যারা তেলের সাধারণ বাইক তাদের জন্য বাইক।
টিভিএস কোম্পানির বাইক। জি জি
হ্যাঁ, এটা হচ্ছে টিভিএস 10 বছরের ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম, অ্যালোরিং চাকা, টায়ার দুটো একদম নতুন, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট দেওয়া যাবে, এক টাকারও কাজ কাম করা লাগবে না।
জি,
এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 34,000 টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ, 34,000 টাকা।
34,000 টাকা। টিভিএস স্টার স্পোর্টস অনলি মাত্র 34,000 টাকায়।
ইতিহাস করে তুলবো, এমন একটা রেট দিব Bangladesh এ ইতিহাস করে তুলবো।
বাংলা।
এই রেটে আর কখনো কোথাও পাবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
জি,
হিরো স্প্লেন্ডার 10 বছরের কাগজ, টায়ারটা দেখেন একদম নতুন, 4,500 টাকা দামের টায়ার।
10 বছর
হ্যাঁ, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, পিস্টন গ্যারান্টি ভাই, এক টাকার কাজ পাবেন না।
পিস্টন গ্যারান্টি।
যদি আসার পরে পিস্টনের ধোয়া ধোয়া মারতে দেখে গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফেরত।
টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই, অরিজিনাল কালার, 10 বছরের কাগজ করে।
জি,
এটা দিব কত জানেন?
কততে?
24,000 টাকা।
24,000-এ হিরো হোন্ডা বাইকটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা।
24-এ দিয়ে দিচ্ছি, 2000।
পরে রানার টার্বো।
রানার টার্বো, হ্যাঁ রানার টার্বো, এই বাইকের বিষয়ে কি বলবো, আসলে বলার কিছুই নাই। কারণ হচ্ছে এই রানার টার্বো গুলো 50-55 হাজার টাকা বেচা বিক্রি সবসময় হয়।
জি,
হ্যাঁ, এই রানার টার্বো আমার কাছে অনলি দুইটা আছে, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন।
দুইটা আছে।
এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, অ্যালোরিং চাকা, সেলফের গাড়ি, হ্যাঁ ডিজিটাল মিটার, আর ইঞ্জিনে মোটামুটি পিস্টন সব কিছু ওকে আছে, কাজ কাম করা লাগবে না, টাঙ্কিতে কোনো ফুটা নাই, হ্যাঁ কালারটা একদম অরিজিনাল। এটা নিতে পারবেন অনলি
38-এ, 38,000-এ টার্বো।
38 টার্বো। ভাই এটা কিন্তু জানা পাইবে না, টার্বো দিয়ে দিচ্ছে 38।
আজকে টার্বো দিয়ে দিচ্ছে 38,000 টাকায়।
এই যে আরেকটি টার্বো আছে ভাই, এটা একদম সুপার ডুপার ফ্রেশ আছে, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই।
আরেকটি টার্বো।
এটা ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম। আর এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 45, আমাকে 3000 অফার, 42 দিয়ে দিলাম আজকে 2000।
45-এ, আজকে 42-এ টার্বো। খুবই সুন্দর ভাই, 42,000 টাকা টার্বো পেয়ে যাবেন।
তারপরে আরেকটা ভাই এইচ পাওয়ারের ম্যাকজেট double disc, Double ডিস্কের বাইক।
H power double disc.
এই বাইকটার মার্কেট প্রাইস 1,65,000 টাকা, গুগলে সার্চ দিয়ে দেখবেন 1,65,000 টাকা মার্কেট প্রাইস।
জি
এটা এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে। আমার অনেক ভাই ভাবতেছে শোরুম থেকে একটা বাইক করে করে নিজ নামে নাম্বার করে নিব, তারা কিন্তু এই বাইকটা নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবে।
জি,
হ্যাঁ, বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনের কোনো কাজ নাই, ডিজিটাল মিটার, ডাবল ডিস্কের বাইক, আর ওয়ান টেস্টে ফাইল আমার হাতে, ইঞ্জিনে আনটাচ অবস্থায় আছে। এই বাইকটার দাম আছে আজকে 65,000 টাকা। কিন্তু ভাই ঈদে ধামাকা দিচ্ছি না ভাই, 55-তে দিয়ে দিলাম রাজা, 55-তে দিয়ে দিচ্ছি।
62,000। জি, 55-তে ডাবল ডিস্কের এইচ পাওয়ার ম্যাক্সের 55,000 টাকায়।
জি, আমাদের প্রাইস গুলো কিন্তু একদম টোটালি ফিক্সড।
খুবই সুন্দর ভাই। তারপরে
আমাদের এখানে এসে কেউ দামাদামি করেন না ভাইজান, দামাদামি করলে আমরা দিতে পারি না, আমরা নিজেরাও লজ্জা পাই, আপনারা কষ্ট পান, দামাদামি করবেন না। যাদের মনে হবে যে এখানে গেলে ফিক্সড একদমে আনতে হবে তারা এসে। এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে ডায়াং।
জি ডায়ান।
হ্যাঁ, এটা গাড়িটা দেখেন, সামনের টায়ারটা দেখেন, 8 টায়ার, একটা টায়ারের দাম 5,500 টাকা।
জি
দুটো টায়ার মোটামুটি বেস্ট এবং ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, মিটার সবকিছু রানিং আছে, টায়ার মিটার সিটার যা যা আছে সবকিছু রানিং অবস্থায় আছে, নিউট্রাল গিয়ার সবকিছু ওকে, পিস্টন মিস্টন সব ওকে আছে।
জি,
আর এটার একটা বিশেষত্ব হচ্ছে এটাতে কিন্তু 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে, পঞ্চাশ ফাইল আমার হাতে, 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমার কাগজ আমার হাতে আছে।
12,000 টাকা ব্যাংক জমা দেওয়া। জি
হ্যাঁ, অর্থাৎ যারা নেবেন 12,000 টাকা টাকার উপরে দিতে যাবে। এবার একটা দাম আছে না ভাই 42,000 টাকা, 42 বাদ দেন, 38 তো দাম আছে, 38 বাদ দেন, 35 তো আছে।
জি, 38,
আজকে 35-এ দিয়ে দিচ্ছি 2000, 35 দিয়ে দিচ্ছি, 12,000 টাকা ব্যাংক জমা ফ্রি।
32-এ ডায়ান, তাও 12, 32,000 টাকা ডায়ান, তাও 12,000 টাকা ব্যাংক জমা। তাহলে গাড়ির দাম পড়তেছে 20,000,
ভাই ব্যাংক জমার টাকা বাদ দিলে 20,000ই পড়তেছে।
20,000।
হ্যাঁ, আর এদিকে আরেকটি বাইক আছে টিভিএস এর Metro Plus double 3D logo, special edition, blue colour, digital number করা, স্মার্ট কার্ড হাতে আছে, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
তারপর টিভিএস, জি
ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা ফোটা কিচ্ছু নাই।
জি,
বাইকটার কন্ডিশন মোটামুটি ফ্রেশ, একদম নতুনের মতো না, যথেষ্ট পরিমাণ ভালো আছে। হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে 65,000 টাকা।
65,000 টাকায়।
আর ভাই আমাকে অফার দিচ্ছি না, 62-তে দিয়ে দিচ্ছি 2000।
জি, 62-তে মেট্রো প্লাস 62,000 টাকায়।
জি, 62-তে দিয়ে দিচ্ছি ভাইজান। 65 বলছি দেখে 65 কে এটা দাম নাই, আরো 1000 ভিডিও দেখলে 65 নিচে কে দেয় মেট্রো প্লাস আমাকে দেখায়।
হ্যাঁ আছে ভাই, মেট্রো প্লাস।
এদিকে আরো একটি আছে পালসার, পালসারটা ভাই ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড, কার্ড আমার হাতে।
হ্যাঁ
হ্যাঁ, টাকা 10 বছরের কাগজ করা, ডিজিটাল মিটার, টাকিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই।
জি
বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, ডিস্ক ব্রেকের বাইক। আর এই বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, নতুনের মতো না, সেকেন্ড হ্যান্ড বাইক কিনে টুকটাক কাজ কাম করা লাগে।
জি
আমরা যতই বলি এক টাকারও কাজ নাই, নেবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন, নিজের মন মতো করতে গেলে একটা বাইকে কিছু টাকা খরচ করতে হয়।
জি
যারা নতুন একটা বাইক মার্কেট থেকে ক্রয় করে তারাও কিন্তু টুকটাক সুইচের লাইট টাইট হাবিজাবি করে নিতে হয়, নিজের মন মতো পারফেক্ট করে নিতে হয়।
জি
হ্যাঁ, তো যে কোনো বাইক আপনি এক বাইক চালিয়ে আরেক বাইকে যখন উঠবেন তখন আপনার কাছে মনে হবে যে এটা আনইজি লাগবে। হ্যাঁ, আপনার মন মতো ইজি করে নিতে হলে কিছু টাকা খরচ করতেই হবে। আর যদি খরচ না করেন তেল ভরবেন, স্টার্ট দিলেই তো চলবে, খরচ না করেও চালাইতে পারবেন।
জি অবশ্যই। জি
ঠিক আছে, যাই হোক, কাজ করলে করা যায়, কাজ থাকে না এরকম না, টুকটাক কাজ কাম থাকে।
হুম
এটা বাজাজ ব্র্যান্ডের বাজাজের পালসার, কামরাঙ্গা ইঞ্জিন, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক।
জি
আর এই বাইকটার দাম আছে ভাই 75,000 80,000 দাম আছে না, আজকে 65-তে দেওয়া যাচ্ছে।
জি,
আরে কিসের 65, 3,000 ডিসকাউন্ট, ঈদ ধামাকা ডিসকাউন্ট, 62-তে দেওয়া দিলাম।
65-তে, 62-তে কামরাঙ্গা ইঞ্জিনের পালসার ভাই, 62-তে কামরাঙ্গা ইঞ্জিনের পালসার পেয়ে যাবেন ভাই।
জি, আজকে 62-তে দেওয়া দিচ্ছি।
লটারিটা কবে হবে ভাই? ফ্রি বাইক
ইনশাআল্লাহ লটারিটা দিব 2 থেকে ঈদের 3 থেকে 4 দিন আগে দিয়ে দিব। আর আজকে থেকে মোটামুটি 14 তারিখের আগে দেওয়ার চেষ্টা করবো।
মানে বৃহস্পতিবারের ভিতরেই।
জি, 14 তারিখ বা 14 তারিখের আগে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা বাইকটা লটারি নিতে চান চলে আসবেন বিডি বাইক গ্যালারি, যারা লটারি হবেন চলে আসবেন বিডি বাইক গ্যালারি।
হ্যাঁ, আর এটা শেয়ার করতে হবে।
আর যারা যারা লটারিতে অংশগ্রহণ করছেন সবাই কিন্তু অ্যাক্টিভ থাকেন, আমরা আবার লাইভে আসবো, লাইভে এসে লটারি অ্যাক্টিভ থাকেন, অ্যাক্টিভ থাকেন, ফলো করে রাখেন, শেয়ার করে রাখেন।
হ্যাঁ, অ্যাক্টিভ থাকতে হবে তখন তো। হ্যাঁ, তখন তো আবার ফোন দেওয়া হবে যদি।
জি, এই ছিল আমাদের।